এই যে বাঁকুড়া তারকেশ্বর, তারকেশ্বর থেকে ফিরলো গাড়িটা। এই দেখুন তেল নিচ্ছে, এই তেল নিচ্ছে, এই দেখুন দেখলেন তেল নেওয়া হচ্ছে, তারকেশ্বর থেকে ঢুকলো, ঠিক আছে। জয়মা গাড়ি বা ভোর 5:30টায় বাস স্ট্যান্ড, তারকেশ্বর 10টা 10, আবার 10টা 55 ছাড়বে তারকেশ্বর। বাঁকুড়া হচ্ছে 3টা 40। এই দেখুন দেখতে পাচ্ছেন গাড়ি, দেখাচ্ছি যে গাড়ির নাম্বার WB 11 11 C 7140 গাড়ির নাম্বার, ঠিক আছে। মনে রাখুন, এই যে গাড়ির তেল দেওয়া হচ্ছে, পাম্পে লাগিয়েছি, তেল নেবে, তেল দিয়ে গাড়িটা আবার পার্কিংয়ে লাগাবো, ঠিক আছে। এবার ধোয়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন করবো। এই যে গাড়িটা, এই যে দেখতে পাচ্ছেন গাড়ি, এই যে বাঁকুড়া সাইন দিয়ে দিয়েছে বাঁকুড়া, ঠিক আছে।
তেল কত খায়?
তেল মোটামুটি 65-70-এর মধ্যে থাকে, ঠিক আছে, 65-70-এর মধ্যে তেল, ঠিক আছে, 65-70-এর মধ্যে তেল। জয়মা গাড়ি, তারকেশ্বর বাঁকুড়া, তারকেশ্বর বাঁকুড়া। এই যে দেখতে পাচ্ছেন টায়ার ফায়ার, এই দেখুন তেল দেওয়া হয়ে গেলো। স্টার্ট করবো, এই যে স্টার্ট করে গাড়িটা পার্কিং করবো। এই দেখুন স্টার্ট করবো, গাড়িটা ব্যাক করছি, এই যে ডাইনে কাটাচ্ছি, পুরো ডাইনে, পুরো ডাইনে যাবো। এই গাড়িটা আমি সোজা করবো, ঠিক আছে, সোজা করবো। এই যে ডাইনে কাটাচ্ছি, পুরো ডাইনে যাচ্ছি, এই দেখুন ব্যাক করছি, গাড়িটা ব্যাক করছি, ঠিক আছে। এই দেখুন এখন ব্যাক গিয়ার। এবারে আমি কী করবো, 2 নম্বর দেবো, 2 নম্বর দিয়ে আগে বাড়াবো গাড়িটা, ঠিক আছে। গাড়িটা আমরা পায়ে নিতে হবে, পায়ে না নিলে সোজা হবে না। এই দেখুন স্টিয়ারিং, এটা বুঝেছেন, এই দেখুন স্টিয়ারিং, বাবা এই কত বড় স্টিয়ারিংটা, হ্যাঁ এত বড়, এই দেখুন, হ্যাঁ হ্যাঁ। এবারে গাড়িটা সোজা করলাম, এবারে আমরা ব্যাক করবো গাড়িটা। এটা ব্যাক গিয়ার দিলাম, এই তো চালাই ড্রাইভার, আমি ড্রাইভার গাড়িটা পার্কিং করছি শুধু। হ্যাঁ এই যাচ্ছি, এই দেখুন, এই যে এই যে এই যে এই যে যাবো, এই যে যাচ্ছি, এই সোজা হচ্ছে, এই সোজা করে ব্যাক করছি।
হ্যাঁ, সামনে গেটটা খুলছে, সামনেরটা, সামনেরটা ওই তো, ঠিক আছে। হ্যাঁ না, গেটটা, গেটটা দাও, গেটটা দাও। এই দেখুন এক বলছে, একটু গাড়িটা বাঁ দিক থেকে ডান দিকে দাবাও। এই দেখুন, হ্যাঁ এই দেখুন দাবালাম, ঠিক আছে। এই দেখুন আবার দাবাতে বলছে, যেহেতু গেট খুলবে না, পাশে একটা গাড়ি লেগে আছে। এই যে, এই যে, এই যে, এই দেখুন, এই দেখুন ব্যাক হচ্ছে, দেখুন একদম। দাও এবার পাল দাও, গাড়ির পাল দিলাম, গাড়ি স্টার্টিং বন্ধ করে দিলাম, চাবি রেখে দিলাম। এই দেখুন মা শিবরাম বাবা ভোলানাথে, এইটা সুইচ বোর্ড আছে, সমস্ত সুইচ থাকবে, ঠিক আছে। এটা গিয়ার, ঠিক আছে, এটা 7 গিয়ারের গাড়ি, বুঝতে পারছেন? পাল দাও, পাল দাও। এই দেখুন, এই যে পাল দিয়ে দিকে বলছে, নেমে গেলাম আমি। এবার স্টিয়ারিং থেকে ভিতরে কন্ডিশনটাও দেখলেন, ঠিক আছে, পরের ভিডিও আবার দেখাবো।